আমার হাতে চলে এসেছে পরোটা নিয়েছি গাইস, সিঙ্গেল এক পিস। আর আজকে একটা মিরাকেল করবো, সেটা হচ্ছে গাইস একটাই পরোটা 4-5 বার তরকারি নেবো গাইস। হ্যাঁ, তরকারিটা খুব টেস্টি মনে হচ্ছে দেখেই, সুপার গাইস সুপার। মিনিমাম 5-6 বার তো নেবোই। একটু তরকারি দাও কাকা, তরকারিটা খুব ভালো হয়েছে, তরকারি দাও।
তোমাকে যে তরকারি দিয়ে পুষানো যাবে না, 5-6 বার তরকারি নিলে হয়?
হ্যাঁ কাকা,
5-6 বার তরকারি দিলে হবে, পুষাবে?
আর কাকা একটু তরকারিটাই খাই, তোমার তরকারিটা এত টেস্ট কাকাই, কি করবো কাকাই বলো। এসেছি রাজুদার ভাইরাল পরোটা, যে সেই রাজুদার দাদার কাছেই চলে এসেছি এগরাতে। আমি তো তাজ্জব হয়ে গেলাম যে রাজুদার আবার দাদা হলো কবে থেকে। তো কাকা শুনলাম রাজুদার ভাইরাল পরোটা খুব ফেমাস, হ্যাঁ হ্যাঁ, খুব বিক্রি হচ্ছে, খুব সেল হচ্ছে, কাস্টমারের খুব ভালো ফিডব্যাক। তো তুমি কি বলবে কাকাই?
ওই বাইরে বাইরে ওইসব ওই বাসি বাসি মাল খাওয়াই না, খাওয়াই টাটকা মাল একবারে ভেজে খাওয়াবো।
মানে রাজুদার মতন তুমি আশিবাসি খাওয়াও না, তাই তো? মানে রাত্রি ভেজে সকালে খাওয়ানো ওরকম কোনো সিস্টেম নেই, যা হবে এরকম টাটকা, তাই তো? লোভনীয়, এইদিকে দেখো একদম লোভনীয় ডিমের কারিটা, ডিমের কারিটা দেখাও গাইস। এই ডিমের কারি আর এই হচ্ছে তরকারি, ওখানেও তরকারি। কাকা ওটাই কি আছে?
তরকারি আছে।
এই দেখো ফাইনালি আজকে যেটা করব সেটা হচ্ছে একদম মিরাক্কেল করব। 4-5 বার তো তরকারি নেবই নেবো গাইস, 4-5 বার নেবো। পরোটা আমি খাবো না, পরোটা শুধু এরকম নেবো ফ্রেন্ড, হ্যাঁ যেতে তরকারি খাবো। পরোটা ফাইনালি আজকে খাবো না ফ্রেন্ড, আজকে দোকানদারের এত সুন্দর ঘুগনি, এই আমি শুধু ঘুগনি চেটে খাবো গাইস, পরোটা খাবো না আজকে, ঠকাবো দোকানদারকে। দেখো তোমরা আজকে কতবার তরকারি নিচ্ছে, এই তরকারি আমি তো 8-10 বার নেবই নেবো। গাইস দেখো এইভাবে পরোটা ভাজা হচ্ছে দাদার। হ্যাঁ দাদা কেমন চলছে দাদা পরোটা কেমন চলছে?
ভালো ভালো ভালো।
ফাইনালি এভাবেই একের পর এক ভাজা হচ্ছে। সেই হয়েছে ঘুগনিটা, অসাধারণ হয়েছে। আজকে পরোটা কম খাবো গাইস, পরোটা এরকম ভাঙিয়ে নেবো, নিয়ে শুধু তরকারি খাবো ফ্রেন্ড।
হ্যাঁ,
কাকাই একটু তরকারি দাও। তরকারি সেই, আবার একটু তরকারি নিতে যাই গাইস। হ্যাঁ চলো, ভিড় ভাড় দোকান কাকার কাছে। ও কাকা আবার একটু দাও কাকা তরকারি, আবার দাও কাকা।
আবার তরকারি
তোমার পরোটাটা না সেই হয়েছে কাকা, সেই অসাধারণ হয়েছে। আরেকবার যাই আস্তে আস্তে করে কাকা তোমার দোকান, আরেকবার যাই দেখি কাকা কি বলে। কাকাই বলো না না এত এরকম বললে হয়, তুমি না বলেছো তরকারি যত খুশি, তুমি তো শুরুতেই বললে।
হবে না, হবে না, হবে না, হবে না। হ্যাঁ, তরকারি যত খুশি
খুব ভালো খাচ্ছি, এবার মনে হয় না আর তরকারি দেবে, এবার তরকারি চাইলে একদম ঝেঁটা দিয়ে দেবে। দোকান এদিকে খরিদ্দার ওদিকে খরিদ্দার। কাকা এই যে তোমার ভাইপো কাকা এসছে কাকাই তোমার কাছে খেতে। আর কি করবো, এইটুখানি তরকারি বাঁচিয়ে রেখেছিলাম, এটা দিয়েই খাই।
ভদ্রলোকই বা কতবার দেবে। তো ফ্রেন্ড দেখো, ফাইনালি তো আমি পরোটা খেতে এসেছি এই সদূর কাঁথি থেকে এগরাতে। হ্যাঁ, তো যেই কাকার দোকানে পরোটা খেলাম, তো চলো কাকার সাথে একটু কথা বলে নেওয়া যাক। হ্যাঁ, তো গাইস দেখো, ফাইনালি তো পরোটা খুব ভালো খেয়েছি কাকার কাছে, এ পরোটা অসাধারণ খেয়েছি। আর যেটা বলার বিষয়, 6 বার তরকারি নিয়েছি। তো গাইস একটু কাকার সাথে কথা বলে নেওয়া যাক। কাকা, তোমার পরোটা খুব ভালো খেয়েছি কাকা, অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং হয়েছে।
হ্যাঁ, তুমি আর আসবে না, তুমি আর আসবে না।
হ্যাঁ, আমি আর আসবো না তোমার কাছে, আমি না তোমার ভাইপো কাকাই, তুমি যে বললা
না, সে ভাইপো তোমাকে 7 বার 8 বার তরকারি খেয়ে দিবে।
7 বার 8 বার তরকারি নিলাম।
এক পিস পরোটা নিয়ে 7 বার 8 বার তরকারি।
তো গাইস বুঝতেই পারছো কাকা আমার প্রতি এতটাই রাগ করেছে। কাকা অন্য একদিন আসবো কাকাই। হ্যাঁ কাকাই, দেবা তো কাকাই? কাকাকে একটু মানাই। হ্যাঁ ও কাকা, অন্য একদিন আসবো কাকাই, দেবা তো? তো গাইস দেখো, কাকা বলছে আর দেবেই না ফাইনালি আমাকে পরোটা। তো যাই হোক, ও কাকার দোকানে পরোটা সেই খেয়েছি, অসাধারণ আউটস্ট্যান্ডিং খেয়েছি। তো এবার তোমাদেরকে দেখাবো যে কাকার এই পরোটার দোকানে আসতে গেলে কিভাবে আসতে লাগবে সেই রোড। ফাইনালি তো আমি কাকার পরোটার দোকানেই দাঁড়িয়ে আছি এখন। আর ঠিক এই যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে এটা হচ্ছে সোলপাট্টা, যেটা উড়িষ্যা বর্ডারের দিকে চলে যাচ্ছে। তো তোমরা যারা উড়িষ্যার থেকে আসবে তারা এগরায় এসে ঠিক এই চৌরাস্তার মোড়েই এই কাকার এই পরোটার দোকানটা একদম সিচুয়েটেড। আর ঠিক অপোজিটে এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে, এ 7 মাইল হয়ে এ কাঁথি চলে যাচ্ছে, যেটা কন্টাই, যেখান থেকে আমি এসেছি ফাইনালি এখন পরোটা খেতে। হ্যাঁ, আর ঠিক এই বিসাইড এই রোডটা চলে যাচ্ছে বেলদার দিকে, বেলদা মানে মেদিনীপুর, খড়গপুর, বেলদা। তো গাইস তোমরা প্রত্যেকেই আসো কাকার দোকানে। আর কাকার দোকানের পরোটা খুবই সুন্দর। আর আমার মতন কিন্তু হ্যাংলামো করো না, সবার সাতবার পরোটার সাথে তরকারি একদম চেও না, কিন্তু তরকারি যা দেয় গাইস সাফিসিয়েন্ট। আমি তো কাকার সাথে বদমাশি করলাম, এত তরকারি কোনো দোকানদার দিতে পারে গাইস ফাইনালি বলো? 8 বার 10 বার একটা পরোটা নিয়ে বেচারা লাভ কি করবে, সবই তো লোকসান হয়ে যাবে আমার মতন কাস্টমার আসলে। তো গাইস ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা প্রত্যেকে খুব এনজয় করো, খুব এন্টারটেনমেন্ট করো, আর আমার সাথে থেকো। হ্যাঁ, একদম যেভাবেই এই প্রত্যেকটা ভিডিওতে ছিলে ঠিক এভাবেই থেকো। আর এই হচ্ছে দীপ টিফিন সেন্টার, এখানে সমস্ত কিছু পাওয়া যায় এবং সন্ধ্যাতেও টিফিন পাওয়া যায়। তো ফাইনালি তোমরা এইভাবেই এনজয় করো আর সঙ্গে থাকো। তো tata, bye bye guys. Finally তো আমি কাকার পরোটার দোকানেই দাঁড়িয়ে আছি এখন। আর ঠিক এই যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে এটা হচ্ছে সোলপাট্টা, যেটা উড়িষ্যা বর্ডারের দিকে চলে যাচ্ছে। তো তোমরা যারা উড়িষ্যার থেকে আসবে তারা এগরায় এসে ঠিক এই চৌরাস্তার মোড়েই এই কাকার এই পরোটার দোকানটা একদম সিচুয়েটেড। আর ঠিক অপোজিটে এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে, এ 7 মাইল হয়ে এ কাঁথি চলে যাচ্ছে, যেটা কন্টাই, যেখান থেকে আমি এসেছি ফাইনালি এখন পরোটা খেতে। হ্যাঁ, আর ঠিক এই বিসাইড এই রোডটা চলে যাচ্ছে বেলদার দিকে, বেলদা মানে মেদিনীপুর, খড়গপুর, বেলদা। তো গাইস তোমরা প্রত্যেকেই আসো কাকার দোকানে। আর কাকার দোকানের পরোটা খুবই সুন্দর। আর আমার মতন কিন্তু হ্যাংলামো করো না, ছবার সাতবার পরোটার সাথে তরকারি একদম চেয়েও না, কিন্তু তরকারি যা দেয় গাইস সাফিসিয়েন্ট। আমি তো কাকার সাথে বদমাশি করলাম, এত তরকারি কোনো দোকানদার দিতে পারে গাইস? ফাইনালি বলো, 8 বার 10 বার একটা পরোটা নিয়ে বেচারা লাভ কি করবে, সবই তো লোকসান হয়ে যাবে আমার মতন কাস্টমার আসলে। তো গাইস ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা প্রত্যেকে খুব এনজয় করো, খুব এন্টারটেনমেন্ট করো, আর আমার সাথে থেকো। হ্যাঁ, একদম যেভাবেই এই প্রত্যেকটা ভিডিওতে ছিলে ঠিক এভাবেই থেকো। আর এই হচ্ছে দীপ টিফিন সেন্টার, এখানে সমস্ত কিছু পাওয়া যায় এবং সন্ধ্যাতেও টিফিন পাওয়া যায়। তো ফাইনালি তোমরা এভাবেই এনজয় করো আর সঙ্গে থাকো। তো টাটা, বাই বাই গাইস।